লক্ষ্মী ভান্ডার নিয়ে বড়সড় সুখবর দিলেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা এবার শুধু নয়, সঙ্গে পাবেন বিশেষ উপহার। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সমস্ত উপভোক্তাদের এবার থেকে টাকার সাথে দেবেন একটি করে বিশেষ উপহার। তার জন্য ইতিমধ্যেই ঘোষণা হয়ে গেছে কবে থেকে সেই উপহার পাবেন, কারা কারা পাবেন এবং টাকা কে কত পাবেন, কাদের টাকা আসবে কাদের টাকা আসবে না এই এপ্রিল মাসে, সে বিষয়ে বিস্তারিতভাবে জানানো হয়েছে। কারণ এই এপ্রিল মাসেই আপনাদের টাকা বাড়ানোর কথা আছে। পাঁচশোর বদলে হাজার, হাজারের বদলে বারোশো টাকা করে পাবেন আপনারা। কিন্তু কারা কারা পাবে কারা কারা পাবে না সে বিষয়ে কিন্তু জানানো হয়েছে। কারণ বিগত কয়েক মাস ধরে অনেক মহিলাই এখনো পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডারে টাকা পায়নি। তারা কি আদৌ এই মাস থেকে টাকা পাবে সে বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষভাবে ঘোষণা করে দিয়েছেন এবং সঙ্গে এই এপ্রিল মাস থেকে আপনাদের হাতে আসতে চলেছে পাঁচশোর বদলে হাজার, হাজারের বদলে বারোশো, সঙ্গে একটি করে বিশেষ উপহার। তাও যাবে বাড়িতে বাড়িতে, অ্যাকাউন্টে টাকা যাবে, সঙ্গে বাড়িতে বাড়িতে যাবে বিশেষ উপহার। কি সেই উপহার দেখে নেওয়া যাক। বাড়ি বাড়ি যাবে লক্ষ্মী ভাণ্ডারের শুভেচ্ছা বার্তা। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই শুরু হয়ে যাবে এপ্রিল মাস। আর এই এপ্রিল মাস থেকেই বাংলার মা বোনেরা পেতে চলেছেন লক্ষ্মী ভাণ্ডারের বর্ধিত সুবিধা। বাংলার প্রায় দু কোটি তেরো লক্ষ মহিলা এখন লক্ষ্মী ভাণ্ডারের সুবিধা পান। এতদিন এই মহিলাদের মধ্যে যারা তপশিলি জাতি বা উপজাতি মহিলা ছিলেন তারা পেতেন মাসে হাজার টাকা করে, বছরে বারো হাজার টাকা। এপ্রিল মাস থেকে সেটা বেড়ে হয়েছে বারোশো টাকা। সাধারণ ঘরের মহিলারা এতদিন পর্যন্ত পেতেন পাঁচশো টাকা, অর্থাৎ বছরে আপনারা পেতেন সরাসরি ছ হাজার টাকা। এপ্রিল মাস থেকে সেটা হয়ে যাচ্ছে হাজার টাকা, অর্থাৎ বছরে পাবেন আপনারা বারো হাজার টাকা। এই বর্ধিত সুবিধা তুলে ধরে এবার বাংলার ঘরে ঘরে লক্ষ্মী ভাণ্ডারের সাথে আসছে মাননীয় মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা। শুভেচ্ছা বার্তার অঙ্গ হিসাবে সব লক্ষ্মী ভাণ্ডারের উপভোক্তাদের দেয়া হচ্ছে একটি করে মানি ব্যাগ। সম্পূর্ণভাবে দূষণবিহীন এই কাপড়ের মানি ব্যাগ। একদিকে লেখা থাকবে পাঁচশো টাকা বেড়ে এখন হলো হাজার টাকা, তপশিলি মা বোনেরা পাবে বারোশো এবার। অপরদিকে লেখা থাকবে আপনার জন্য নববর্ষের উপহার, দিদি বাড়ালো লক্ষ্মী ভাণ্ডার। উল্লেখ্য, একুশে ভোটের আগে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার একুশ সাল থেকে চালু হওয়া এই প্রকল্পে এখন বাংলার সর্ববৃহৎ সরকারি প্রকল্পে রূপান্তরিত হয়েছে। সেই সঙ্গে দেশের অনেক রাজ্যের কাছে তা মডেল প্রকল্প হয়ে উঠেছে। কর্ণাটক, হিমাচল প্রদেশ, দিল্লি, তামিলনাড়ু রাজ্যে বাংলার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প ধাঁচে সেখানকার মহিলাদের জন্য চালু হয়েছে নানা রকম প্রকল্প। তাহলে বর্তমানে যারা যারা এতদিন পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডারে টাকা পাচ্ছিলেন তারা এবার থেকে হাজার টাকা বা বারোশো টাকার সাথে একটি করে মানি ব্যাগ পাবেন। সেখানে নববর্ষের শুভেচ্ছা বার্তাও লেখা থাকবে। তাই বর্তমানে যারা যারা এতদিন ধরে টাকা নাও পাচ্ছিলেন তারাও কিন্তু এপ্রিল মাস থেকে টাকা পাবেন, কারণ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুনভাবে জারি করে দিয়েছেন তিন লক্ষ আরও মহিলাকে যুক্তকরণের জন্য। যারা যারা এই তিন লক্ষ অ্যাপ্লিকেশনের মধ্যে আছেন তারা কিন্তু সরাসরি হাজার বা বারোশো টাকা করে পাবেন, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তাই বর্তমানে যারা যারা নতুনভাবে আবেদন করেছেন, যারা পুরানো উপভোক্তা, সবাই কিন্তু টাকা পেতে চলেছেন। সঙ্গে একটি করে নববর্ষের শুভেচ্ছা বার্তা হিসাবে একটি করে মানি ব্যাগ দেওয়া হবে।
তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।